২০২৫ সালেও যারা ৫ লাখ টাকা, ৬ লাখ টাকা, ৭ লাখ টাকা দিয়ে সৌদি আরব আসার চিন্তা ভাবনা করতেছেন, আজকে আমার কথাগুলা তাদেরকে নিয়ে। দেখেন, আপনি যাকেই জিজ্ঞেস করবেন যে বর্তমানে কি সৌদি আরব ৬ লাখ টাকা দিয়ে আসা উচিত? সৌদি আরবে যদি কোনো লোককে আপনি জিজ্ঞেস করেন, তো সৌদি আরবের যে কোনো লোক বাংলাদেশি, সে বলবে যে না, আপনি ৬ লাখ টাকা দিয়ে সৌদি আরব আসবেন না। আর আপনার কোম্পানি যদি বলে যে আরামকো, আলমারাই, আলজুমা, তো এই কোম্পানির নামগুলা যদি বলে, তাহলে হয়তোবা যদি সে জানে তাহলে বলতে পারে যে হ্যাঁ, আপনি আসতে পারেন। কিন্তু এমনিতে যদি আপনি ক্লিনার, লেবারি বিষয় যে আপনি আইসা এখানে হাদিয়া পাবেন, আপনি এখানে গেলে সৌদিরা আপনাকে টিপস দিব। এই কারণে যদি আপনি ৬ লাখ টাকা দিয়া বা ৭ লাখ টাকা দিয়া সৌদি আরব আসার চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার মতো বড় ভুল আর কেউ করতেছে না। দেখেন, সৌদি আরবে কিন্তু এখন দালালেরা মিষ্টি কথা বইলা সৌদি আরব আনতাছে, আইনা দেখেন অনেকেরই বলতাছে ডাইরেক্ট কোম্পানি দিতেছে সাপ্লাই কোম্পানিতে। এখানে আইনা বিক্রি করে দিতেছে। অনেকে ৬ মাস টিকে, অনেকে ১ বছর টিকে, অনেকেই কোম্পানি ছাইড়া ভাইগা যায়া আত্মীয়স্বজন যারা আছে তাদের কাছে চইলা যায়। তাদের কাছে যাইয়াও মানে কাজ পায় না। মানে আত্মীয়স্বজন আর কতদিন দেখবো? কারণ তাদেরই তো এখানে থাকা খাওয়া হিমশিম। একজন সৌদি আরব প্রবাসী আর কত টাকা ইনকাম করতে পারে? যদি মাসে ১ লাখ টাকাও ইনকাম করে, তারপরে অনেক কষ্টে ইনকাম করে। তো আর যারা এখানে প্রফেশনাল ভাবে মানে টিকা গেছে আরকি ১০-১২ বছর থাইকা, তারা একটু ভালো টাকা ইনকাম করতেছে হয়তোবা। কিন্তু ওইসব লোকের কাছে আপনি যাইতে পারবেন না। তো আপনি কি করবেন? আমার কথা হচ্ছে যে বর্তমানে ২০২৫ সালে আইসা যদি আপনি ৭ লাখ টাকা, ৬ লাখ টাকা, ৫ লাখ টাকা দিয়ে সৌদি আরব আসার চিন্তা করেন, তাহলে আপনি বড় ভুল করতেছেন। আপনি সর্বোচ্চ দালালকে দিলে ৪ লাখ অথবা ৩.৫ লাখ। ৩.৫ লাখ অথবা ৪ লাখ, ঠিক আছে? এর মধ্যে আপনার টোটাল খরচ শেষ করতে হবে। টোটাল খরচ কিরকম শেষ করতে হবে? যে মেডিকেল আপনার, তারপরে সব আরকি যাতায়াত খরচ, আপনার আসা যাওয়া, এই মানে এই যে আপনি এয়ারপোর্টে আসবেন, সবকিছু মিলাইয়া যদি আপনি ৪ লাখ টাকার মধ্যে আসতে পারেন, তাহলে সৌদি আরব আসেন। যদি সাপ্লাই কোম্পানিতে পড়েন আরকি, যদি ভালো কোনো কাজ না পান, যদি বেতন হয় আপনার ১,০০০ রিয়াল অথবা বেতন হয় যদি আপনার ১২০০ রিয়াল, তাহলে মোটামুটি আপনি একটু শান্তি পাবেন, ঠিক আছে? আর যদি সাপ্লাই কোম্পানিতে পইড়া যান, যদি বেতন না পান, তাহলে তো ভাই জীবন আপনার শেষ। আর যদি সাপ্লাই কোম্পানিতে পড়ে যদি আপনি বেতনটা মানে ১২০০ রিয়াল বেতন দিচ্ছে, ১২০০ রিয়াল আপনার বেতন, আপনি বেতন পাচ্ছেন মাস শেষে, আপনি কাজ করতেছেন, বেতন পাচ্ছেন, তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। কিন্তু আপনি যদি ৬ লাখ টাকা, ৫ লাখ টাকার কথা এই যে দালাল বইলা যদি আপনার টাকা নেয় আরকি যে আপনি ভালো কাজ পাবেন, হাদিয়া পাবেন, অমুকখানে কাজ, তমুকখানে কাজ, এটা ঠিক না। গত কয়েকদিন আগে এক ভাই বলছে যে আমি ৭ লাখ টাকা দিয়ে আসছি, রাজমিস্ত্রির কাজ জানি আমি বাংলাদেশে। তো ও দালাল উনার কাছ থেকে ৭ লাখ টাকা নিছে। কিন্তু আইসা এখানে তার কোম্পানি থেকে সে বাইরে আইসা পড়ছে। মানে কোম্পানি কোনো কাজ দেয় না, বেতন দেয় না। টোটালি সে এখন বইসা রইছে। ঠিক আছে? তো কোম্পানি কি করব? কোম্পানিতে থাইকা। তো বাইরে এসে পড়ছে, এখানে বাইরে আইসা দেখে কোনো কাজ কাম নাই। সে নতুন, তার আত্মীয় স্বজনও নাই। তাই কি করব? এখন মন মানসিকতা খারাপ, এই কারণে আরকি বাইরে আইসা পড়ছে যে আইসা দেখে যে কোনো লাভ নাই। তো আমার কথা হচ্ছে বর্তমানে আপনারা এসব ভুল করবেন না। যদি আপনারা সঠিকভাবে সৌদি আরব আসতে চান, যদি আসার ইচ্ছা থাকে, তাহলে এজেন্সিতে যোগাযোগ করেন।